আমি কিন্তু এখনো গিফট পাইনি। হ্যাঁ, এই চাটার উপরে না দেওয়া হয় মালাই, না?
মালাই।
এই তুই ওখানে থাকিস? হ্যাঁ, anniversary র gift পেলাম আর দুজন দুজনকে দিতে পারলাম। Friends, welcome back to our channel. আজকে রূপের রেজাল্ট বলতে রেজাল্ট তো এতদিনে আমরা অনলাইনে পেয়েই গেছি, কিন্তু আজকে সরাসরি হাতে রেজাল্ট দেবে। আর রূপকে না আমরা সিবিএসসি বোর্ডে অন্য স্কুলে ভর্তি করেছিলাম, আগেই করে দিয়েছি। তো সেখানে সে তার জন্য তো টিসিটা দরকার লাগবে, সেটাও আজকে দেবে। ওরা 10:30টার মধ্যে বেরিয়ে যাবে, গিয়ে রেজাল্ট কালেক্ট করবে। আমি আমার দিনটার কথা মনে পড়ছে যে তখন তো আর অনলাইন ছিল না, সেই সময় রেজাল্ট দেখার জন্য সে লিস্ট টাঙিয়ে দিত, ওখানে গিয়ে উকি মেরে সে দেখা, ওর একটা ভয়াবহ দিন। এখন মানে কত সুবিধা করে দিয়েছে যে অনলাইনে দেখে নাও, টেনশন ফ্রিভাবে বসে। হ্যাঁ, যখন বেরোচ্ছে তখন একটু টেনশন লাগে, তারপরে ঠিক আছে, রেজাল্ট পাওয়ার পর তো টেনশন ফ্রি হয়ে যাওয়া যায়। সেটা মনে পড়ছে। তারপর স্কুল লাইফ শেষ হয়ে গেছিলো, আমাদের স্কুলে 11-12 ছিল না। আর রূপেদের 11-12 থাকলে কি হবে, ওকে যেহেতু সিবিএসসি দেবো সেই জন্য স্কুল চেঞ্জ করতে হচ্ছে। সেই বন্ধুদের ছেড়ে আসা সব কিছু খুব কষ্টই লাগছে। রূপকে আমি জিজ্ঞেস করছিলাম, রূপ কালকে রাত্রে বলছিলাম যে কেমন লাগছে রূপ, আবার তো একটা নতুন স্কুল, আবার নতুন বন্ধু। বলছে মা যারা সায়েন্স নিয়েছে তারা ম্যাক্সিমামই তো সিবিএসসি বোর্ডে চলে গেছে, ওর বন্ধুরা আর কি। আর এখন ফোনের যুগে বন্ধুত্ব রাখাটা কোনো ব্যাপারই না। আমাদেরও স্কুলের একটা গ্রুপ আছে, আমরাও মাঝে মাঝে মিট টিট করতে যাই। বলছে এখন তো সেরকম কিছু লাগছে না, যখন ইচ্ছা হবে দেখা করতেই পারবো, হ্যাঁ ভিডিও কল করতে পারবো। হ্যাঁ এখন অনেক ফেসিলিটি হয়ে গেছে। আর আমাদের সময় কি ছিল, ফোন বলতে ল্যান্ডলাইন ছিল, ঠিক আছে, তো ওখানেই ফোন আসতো, ওখানেই কথা হতো, কাছাকাছি যে বন্ধুরা থাকতো তাদের সাথে মিট করতাম আর কি। মানে এইটা একটা আলাদা ফিলিংস বলতে পারো যে স্কুলের এত বছর কাটানোর পর সেই স্কুল থেকে যখন বেরিয়ে আসতে হয়, টিচারদের জন্য যেমন মন খারাপ লাগে, সেই রকমই মানে বন্ধুদের জন্য মন খারাপ লাগে। মানে স্কুলটাকে ভীষণ ভীষণভাবে মিস এখনও আমিই করি, ও তো করবেই। তো যাই হোক, স্কুলটার জন্য তো অবশ্যই কষ্ট হচ্ছে। ওরা বেরোবে বলে তাড়াতাড়ি করে ওদের ব্রেকফাস্ট করে দেবো। একদম স্কুল থেকে ঘুরে এসে ওরা লাঞ্চ করবে। ওরা বেরিয়ে যাওয়ার পর সমস্ত কিছু যা রান্নাবান্না করার, আর এই শর্টকাটে কিছু একটা করে ফেলবো, সেই সব করবো। তো আগে ওদেরকে ব্রেকফাস্টটা দিয়ে নিই। আজকে না পটেটো স্যান্ডউইচ বানাবো, তার জন্য এখানে আলুটা সকালবেলা উঠে সেদ্ধ করা হয়ে গেছিলো, তো এখন তার পুরটা বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আগে ওদের, যদিও রূপের স্যার এখনও যাননি, স্যার পড়াচ্ছেন, স্যার পড়িয়ে গেলে তারপরে ব্রেকফাস্ট করবে। সকালবেলা একদম স্নান টান করেই বসেছে আর কি পড়তে, ব্রেকফাস্ট করে তারপর বেরোবে।
কি রূপবাবু, হ্যাঁ মনটা একটু খারাপ হচ্ছে স্কুল ছেড়ে আসার জন্য? আবার নতুন স্কুলে নতুন বন্ধু। আর তোমার কেমন হয়েছিল রাজেশ?
হ্যাঁ, খুব খারাপ লেগেছিল। আমি তো আবার,
আর তোমার তো আবার অন্য জায়গায়,
হ্যাঁ, মানে দেওঘর ছেড়ে কলকাতায় চলে এসেছিলাম।
মানে ক্লাস 10 অবধি দেওঘরে পড়েছিল।
মানে আমাদের ওখানে, হ্যাঁ, হায়ার স্টাডিজের ওই এক দুটো কলেজ ছাড়া ভালো কিছু ইয়ে নেই, যার জন্য অর্ধেক ছেলে মেয়ে সবাই স্ক্যাটার্ডই হয়ে গেছিলো। কে পাটনায় চলে গেছে, কে দিল্লি চলে গেছে, কে রাঁচি চলে গেছে।
হুম
তিনজন চারজন মতন আমরা কলকাতায় এসেছিলাম আর কি, এরকম।
হুম তাও ফোনের যুগে সবার সাথে সবার এখন যোগাযোগ এখন হচ্ছে, মানে আমি সেটাই বলছি যে
এখন হ্যাঁ, 20-25 বছর বাদে ওরা সব মানে ফেসবুক দিয়ে এ দিয়ে সবাই মানে এক হয়ে ক্লাস গ্রুপ হয়ে।
এখন তাও হ্যাঁ ক্লাস গ্রুপ থাকে, এদের তো প্রথম থেকেই ক্লাস গ্রুপ রয়েছে, এই সবই রয়েছে বল। ইচ্ছা হলে ভিডিও কলে, ইচ্ছা হলে ভিডিও কলে বন্ধুদের দেখতে পাবে, হয় তো।
হ্যাঁ এখন, হ্যাঁ, এখন কানেক্টিভিটিটা অনেক ফাস্ট, অনেক ইয়ে।
হুম
কেউ অ্যাব্রড চলে গেলেও আমাদের বন্ধুরা যারা অ্যাব্রডও চলে গেছে অনেকে, তারাও কিন্তু ওই গ্রুপে আছে, এতে আছে, মানে কোনো ব্যাপারই না, মানে অ্যাজ if সবাই প্রেজেন্ট আছে ওখানে।
হুম হুম একদম। আজকে আমার খুব কষ্ট হচ্ছে, কেন বলো তো?
হ্যাঁ,
সেই প্রথম ছোট্ট এই পুটকেটাকে নিয়ে হাত ধরে সে যে কাঁদতে কাঁদতে স্কুলে যাওয়া, তার থেকে বড় কথা যে স্কুল থেকে যখন বেরিয়ে ওই হাসিটা দেখতাম না রাজেশ, বলো কি একটা মিষ্টি হাসি, এতক্ষণে মা বাবাকে দেখতে পেয়েছে এরকম ব্যাপার, মানে এত ভালো লাগতো সেগুলো দেখে, সেগুলো খুব আমি যেন বেশি মিস করছি স্কুলটাকে।
কাঁদতে কাঁদতে স্কুলে যাব না এগুলো। হুম।
তো চলো ওরা ব্রেকফাস্ট করে নিক। আমি আজকে না একটা যা পারবো তাই রান্না করে দেবো, ভাল লাগছে না রান্না করতে।
হ্যাঁ, আমি যা পারো তাই করে দাও।
এ মা, আমার ছেলে বলছে তাই তো করো না, আমি তোদের এর মধ্যে শরীরটা আসলে আজকে ঠিক লাগছে না, এদের মধ্যে তোদের ভালো মন্দ রান্না করে খাওয়াবো। ছেলের কাছেও প্যাক খাচ্ছি। রাজেশ আর রূপ বেরিয়ে যাওয়ার পর একদিকে উচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই দেখো একটু ডিমের ঝোল করে নিয়েছি। anniversary তে আমরা নিরামিষ খেয়েছি, তারপরেও নিরামিষই চলছে আমাদেরকে, তারপরের দিনও নিরামিষ ছিল, আজকেও কোনো রকম একটা সেরে দিয়েছি, ভাল লাগছে না করতে। আর রূপকে এবার একটু না ভালো মন্দ করে খাওয়াতে হবে, কদিন ধরে একদম সে এরকম এরকম খাবার চলছে। তবে ডিমের ঝোলটা কিন্তু ভালো করেছি বলো, বেশ কালারটা সুন্দর হয়েছে। তো সেই জন্য ভাবছি যে দেখি কালকে যদি শরীরটা ভালো লাগে তাহলে ওকে একটুখানি ভালো মন্দ রান্না কিছু করে দেবো। আমাদের anniversary পেরিয়ে চলে গেল, তারপরের দিনটাও পেরিয়ে চলে গেছে, আমি কিন্তু এখনও গিফট পাইনি। হ্যাঁ, নতুন বিয়ের পর পর যখন হতো না, মানে তখন দিনে দিনে কতক্ষণে গিফট দেবে সেই চিন্তায় ব্যস্ত থাকতো। এখন ওইসব চিন্তা ভাবনা কিছু নেই, সেই জন্য জোর যার মুলুক তার করেই এখন আমি বেরোচ্ছি।
যেটা নেওয়ার কথা সেটা বলেই দিই কিনা কি নেওয়া হবে। আগের দিনকে তোমাদেরকে বলেছিলাম যে একটা কমন জিনিস নেওয়া হচ্ছে, যেটা আমিও ইউজ করতে পারবো, ও ইউজ করতে পারবো, রূপও ইউজ করতে পারবে। তো সেটা হচ্ছে একটা মোবাইল নেওয়া হচ্ছে। সেই মোবাইলটা সবার এখন ভিডিওর নেশা হয়েছে, আমার তো ব্লগিংয়ের জন্য এই মোবাইলটা চলে চলে, আর এখন হচ্ছে রিলস বানানোর নেশা চলছে। তো সেই জন্য মোবাইলটা নেওয়া হচ্ছে না। তার থেকেও বড় কথা ছিল যে ভট্টাচার বাবুর মোবাইলটা আজ থেকে তার গাছ পাথর নেই, মানে এইটাই আমি বলতে পারি, তার গাছ পাথর নেই, কবেকার মোবাইল সেটা আর কি। আর আমার মোবাইলটাও বেশ পুরনো হয়ে গেছে, মানে যেটাতে আমার সবসময় কল আসে বা বিজনেসের কাজ চলে, সেটাও পুরনো হয়ে গেছে। তো সেই জন্য আমি রাজেশকে বলছিলাম তুমি আমার মোবাইলটা নিয়ে নেবে, আর তোমারটা তো মানে গাছ পাথর নেই, ওটাকে এবার হাঁটাও। কিন্তু উনি হাঁটাবেন না, উনি হাঁটাবার লোক নয়, একটা জিনিসও ফেলবে না আর কি। ফেলা তো নয়, মানে আমি বলেছিলাম যে আমারটা কিছুটা হলেও নতুন, তো তুমি ওটা ইউজ করো, করবে না। আমি বললাম ঠিক আছে, কারোর মোবাইল কারোর হাত থেকে সরাতে হবে না, এই মোবাইলটা রাখা থাক, যখন যেরকম ইচ্ছা হবে নিজেদের মতো ইউজ করো। তো সেইটার জন্য আজকে দুদিন হয়ে গেল ওয়েট করেই আছি।
ওয়েট তো আমরা করছি না বা আমি করছি না, তোমার এই ভ্যারাইটি আর এসবের জন্যে ওটাতে একটা কার্ড লাগানো হবে, 1 TB card, যাতে ওটা টোটাল ভিডিও ক্যাপাসিটিটা বাড়ে।
হ্যাঁ,
তো সেইটার জন্যে 1 TB কার্ডটা ইজ মানে রেয়ার, মানে ডিফিকাল্ট টু গেট।
আসলে আমাদের না অনেক স্পেস দরকার লাগে, কারণ ভিডিওগুলো হয়ে থাকলে সেগুলো কখন যে মনে হয় কখন যে ছাড়ি তার তো কোনো ঠিক ঠিকানা থাকে না। ওনার এফবি রিল থাকে, আমার ইয়ে থাকে, এছাড়াও প্রচুর ভিডিও দরকারও লাগে অনেক সময় করতে। তো সেই সবের জন্যই না, এটা আমি বলতে চাইছি যে আগে হলে তুমি তাদেরকে গুতিয়ে গুতিয়ে করাতে, এখন আর সেই
আরে তাদেরকে গুতিয়ে গুতিয়েও আসছে না জিনিসটা, কেন কি এটা আনকমন জিনিস।
এখন আমাকে গোতাতে হয় ওকে, বুঝেছো তো? কি গো ফোন করলে?
তো তোমার সামনেই তো আমি ওদেরকে কতবার করে গোতাচ্ছি দেখো, কিন্তু তাও তো কাজ হচ্ছে না, কেন কি জিনিসটা না এলে কি করে? আর তুমি তো পুরো জিনিসটা অ্যাসেম্বল করে তারপরে নিয়ে আসবে।
হ্যাঁ, আমি নিলে প্রপার ভাবে নেবো, তা নাহলে আমি নেবো না, এটা হচ্ছে আমার ব্যাপার। তো যাই হোক, একবার যাই শপে গিয়ে দেখি কি অবস্থায় আছে না আছে, মানে সশরীরে গিয়ে তালা না মারলে না ওভার ফোনটি কিছু হচ্ছে না। চলো সেইখানেই এখন যাবো।
8 জিবি হবে, 5 এমএচ ব্যাটারি, মানে 4 জিবি তো র্যাম, 5।
তো এটা নেওয়া হয়েছে।
ডিসপ্লেটাও ভালো আর প্রসেসরও ভালো।
ওই কালারটা বেশি ভালো ছিল, বাট ঠিক আছে হোয়াইটটাও।
কিছু হয় না।
আমার কথাটা না বুঝতে চায় না, যখন আমি স্মার্টফোন।
এই চার্জ আছে এটাতে? এটা চার্জ ছিল না।
চার্জ দিয়ে নিতে হবে।
না, এটা টেস্ট করা যায়,
টেস্ট করা আছে এটা?
করা যাবে, চার্জ আছে।
করা যাবে, ঠিক আছে। তন্দুরি চা, তন্দুরি চা লাগে।
হুম, বাবুদার চা খুব ভালো।
বাড়ি থেকে চা না খেয়ে বেরিয়েছি, এখন আমরা রাস্তায় চা। এই চাটার উপরে না দেওয়া হয় মালাই, না মালাই, ঠিক তন্দুরি চা না, কিন্তু ওই রকম টাইপের মালাই চা মতো আর কি লাগে।
মালাই, এটা মালাই চা,
না আমি তখন বললাম না তন্দুরি চা, তন্দুরি চা না মালাই চা।
তন্দুরি না, মালাই চা।
হ্যাঁ
না, ও লকডাউনে হয়েছিল, ওই জন্য ও লকডাউনটাই বোঝে, খালি ইংরেজি বোঝে। কাম।
আয় আয় এদিকে আয়, ভয় এক করে গিয়ে দাঁড়িয়ে আছে। আরে লেজ ওর খাড়া হয়ে গেছে, ওকে ছাড়।
আরে ওর জায়গাটা দেখ রে,
কোথায় বল দেখি।
তুমি কামড়াও, ওকে কামড়াও, কেন কামড়াও তুমি?
এই তুই ওখানে থাকিস? হ্যাঁ দেখছে দেখো।
হ্যাঁ,
কাজটা সম্পূর্ণ কমপ্লিট কিছু হলো না। আমি তো কিছুতে নেবো না নেবো না, মোবাইল কিছুতে নেবো না, বলছে তুমি আজকে রাত্রিরের মধ্যে সবটা পেয়ে যাবে, তুমি বিশ্বাস করো, তুমি যাও, আমি ঠিক যত রাতই হোক মেমোরি কার্ড দিয়ে তোমাকে একদম সব করে দিয়ে আসবো। তো এটা এয়ারপডটা নেওয়া হলো, তার কারণ হচ্ছে এখনকার মোবাইলগুলোতে তো আর আগের মতো নয়, তো এটা আমার খুব দরকার ছিল আর কি, সেই জন্যই নেওয়া হয়েছে। যে কালারটা পছন্দ হচ্ছিল ওই কালারটাও বাবা ছেলে মিলে দুজনে, এবং ওরাও বললো না এটা বেটার হবে, তো এটা নিয়েছি আইফোনের ইয়েতে। রাত্রিরে ও আসুক, তারপর আলটিমেটলি পুরো জিনিসটা হাতে পাবো, বুঝলে। আজকে না দুপুরবেলাতেই আমি চিড়ের পোলাওটা করে রেখে দিয়েছিলাম। সন্ধ্যাবেলা আমার টার্গেটই ছিল আজকে ওখানে যাবো আর কি, গিয়ে কথা বলবো, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, বুঝতে পেরেছো? তো চলো চিড়ের পোলাওটা গরম করে নিই। রাজেশ এখনো ঢুকলো না, ও ওখানে একটা কাজে বেরোলো, বললো আমি আসছি, তুমি গরম টরম করতে থাকো। তো রাজেশ আবার বলছিল কিন্তু যে কিছু খাবার নিয়ে যাবো, আমি বললাম না কিচ্ছু নিতে হবে না, আমি পোলাও করে রেখে এসেছি চিড়ে, তো ওটাই খাওয়া হবে এখন। ও কতক্ষণে আসবে বললো তো তাড়াতাড়ি চলে আসবো, ওখানে আসলে একটা কাজ সেরে তারপর ও ঢুকছে।
ওই মাইক্রো এসডি কার্ড 1 TBটা পাওয়া যায় না চট করে, খুব রেয়ার, এইটা আনাতেই টাইম লাগছিল।
মেমোরি কার্ড আর সেটিংসগুলোকে একটু ইয়ে করে দিচ্ছে, সব হোয়াটসঅ্যাপ কনফিগারেশান, ইয়ে ফেসবুক, তারপরে জিমেল, ইমেল সব কিছু করে দিয়ে একবারে মমিতার হাতে তুলে দেবো। তো এখানে ও সিম টিমগুলোকে খুলে পাল্টে পুরনো মোবাইল থেকে নতুন মোবাইলে সব ইয়ে করে দিচ্ছে, সেট করে দিচ্ছে।
এখন ঘড়িতে বাজে রাত্রির 11টা। এতক্ষণে সব ঠিকঠাকভাবে আমি পেলাম, মানে anniversary র gift পেলাম, আর দুজন দুজনকে দিতে পারলাম। এইটাই হচ্ছে ব্যাপার। চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আমাদের ইনফ্যাক্ট 10:30টার সময় খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ও আসবে বলছিল বলে 10:30 না 10টা 10-15-র মধ্যেই খাওয়া হয়ে গেছে। ও 10:30টার মধ্যে এলো, তারপর এসে সব করে রেডি করে দিয়ে গেল। চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।